বিষয়টা আরো গুরুত্বপূর্ণ সেটি হলো যে প্রথম আলো এবং ডেইলি স্টার এখন কি মামলা করেছেন? কেন এখন পর্যন্ত ডেইলি স্টার বা প্রথম আলো থেকে মামলা করা হলো না, করা গেল না? এই যে সবগুলো বিষয়, হাদির উপর আক্রমণ, তাকে হত্যা করা এবং এখন মিডিয়া হাউসগুলোতে আক্রমণ সহ সাংস্কৃতিক সংগঠন সহ আক্রমণ, এই ধারা অব্যাহত রাখবে কি আসলে নির্বাচনকে কেন্দ্র করে চলবে কিনা বা নির্বাচন পিছিয়ে দেওয়া, নির্বাচন বানচাল করার ক্ষেত্রে এগুলো কোনো ভূমিকা রাখছে কিনা? স্পষ্টত দেখুন, এখন সরকারের কোনো সদিচ্ছা আমরা দেখিনি হাদির হত্যাকারীকে খুঁজে বের করা বা সেই বিষয়ে তাগাদাও আমরা দেখিনি। একটা রিউমারকে কেন্দ্র করে সরকার অনেকটা অমুকের ঘাড়ে দায় দিয়ে নিজের দায় অস্বীকার করছেন। দিন দিন যখন এই সহিংসতা কাঠামো, সহিংসতার ধরন, সহিংসতার গতি আরো যখন বাড়বে, তখন স্পষ্টতই বাংলাদেশের আসলে দুটো বিষয় হতে পারে। একটা হলো ডক্টর ইউনূসের তার পুরো উপদেষ্টা পরিষদ সহ পদত্যাগের একটা জায়গায় চলে যেতে পারে এবং সেখানে নতুন সরকার, সেটার কাঠামো কেমন হবে সেটা এই মুহূর্তে বলা কঠিন। সেটা জাতীয় সরকার হতে পারে, তত্ত্বাবধায়ক সরকার হতে পারে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর প্রতিক্রিয়ায় যা কিছু ঘটলো সেই ঘটনাবলীর মধ্য দিয়ে কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, খুব স্বাভাবিক প্রশ্ন হয়ে গেছে আমাদের কাছে। তবে অঙ্কটা মিলছে না যে কোন দিকে যাচ্ছি, এই বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং রাজনীতি বিশ্লেষক অধ্যাপক জোবায়দা নাসরিন। অধ্যাপক জোবায়দা নাসরিন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আপনার কাছে শুরুতেই যেটি জানতে চাই যে এই যে অনাকাঙ্ক্ষিত মৃত্যু শরীফ ওসমান হাদির, নিশ্চয়ই আমরা সেটিকে কেউ মানতে পারছি না, কিন্তু এই মৃত্যুর প্রতিক্রিয়ায় যা কিছু দেখা গেল, প্রথম আলো, ডেইলি স্টারের মতন দেশের দুটি সবচেয়ে বড় গণমাধ্যমের উপরে হামলা, ভাঙচুর, লুটতরাজ, অগ্নিসংযোগ, পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে একটি বিদেশি দূতাবাসের কার্যালয়ে হামলা, বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ, এই সব কিছুকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
ধন্যবাদ। প্রথমে একটি বিষয় যে মৃত্যু তো সবসময় অনাকাঙ্ক্ষিত, যে কারো মৃত্যুই। এখন মৃত্যু যদি সেটা আপনার গুলি বা তাকে হত্যা চেষ্টার মাধ্যমে করা হয়, নৃশংসভাবে করা হয়, সেটি বেদনা, সেটির বিচার, সেটি খুব গুরুত্বপূর্ণ। এখন দেখুন, সহিংসতাকে আসলে যেভাবে ডাইকোটমাস ওয়েতে বাংলাদেশ এই 1.5 বছরে বাংলাদেশ দেখেছে, সেদিক থেকে যদি আমি বলি যে কারো বিরুদ্ধে সহিংসতা হলে এক পক্ষ খুশি হয়, আরেক পক্ষ সেটা আবার অন্য পক্ষে যদি সহিংসতার শিকার হন তাহলে আরেক পক্ষ খুশি হন। এই যে, এবং সেই মব সহিংসতা থেকে শুরু করে যতগুলো ঘটনা ঘটেছে আমরা দেখেছি যে এইটার বিরুদ্ধে একেবারে যে ইউনাইটেড ভয়েস সেটা কিন্তু আমরা দেখিনি। এখন হাদির ক্ষেত্রে যেটা হচ্ছে, অবশ্যই সেটা আমরা খুব দৃঢ়ভাবে এবং স্পষ্টভাবে এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে এবং আসামিকে অবশ্যই অতি দ্রুত মানে যেভাবে সম্ভব সরকারের সেটি চেষ্টা করা দরকার এবং সরকারের প্রধানতম দায়িত্ব হাজির খুনিকে আপনার গ্রেফতার করা। এখন কি হচ্ছে বাংলাদেশে আসলে, এই কর্তব্যের বিপরীতে আসলে কি হচ্ছে দেখুন, আমরা দেখছি যে এখন যে যখন বলা হচ্ছে যে একটি প্রোপাগান্ডা যে হাদির যারা তাকে হত্যা করেছে বা শুট করেছে তারা ভারতে আছেন, কেউ একজন সেটি ফেসবুকে পোস্ট করেছে এবং সেটা নিয়ে কিন্তু একটা বড় ধরনের আপনার যে মব শুরু হয়েছে যে সরকারের পক্ষ থেকে কিংবা কোনো আপনার সরকারি বাহিনী থেকে কিন্তু আমরা এখন পর্যন্ত জানি না যে এটি বলা হয়েছে কিনা যে হাদির খুনিরা ভারতে আশ্রয় নিয়েছে, ভারত সরকারও কিন্তু সেটি বলেনি। তাহলে এই যে একটা নিউজকে কেন্দ্র করে বিশাল একটি মব, এবং তারপরে আমরা দেখেছি বাংলাদেশের দুটো গণমাধ্যম প্রথম আলো, ডেইলি স্টার এবং একটা ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানট থেকে শুরু করে অনেক জায়গায় আক্রান্ত হয়েছে এবং এর পাশাপাশি চিটাগাং ঘটেছে নানা ঘটনা, ময়মনসিংহ কালকে ঘটেছে এবং এর প্রথম আলোর আপনার বিভিন্ন জায়গায় কার্যালয় আক্রান্ত হয়েছে। এখন সরকারি বিপরীতে কি করছে আমরা দেখছি যে সকালেই দেখলাম যে প্রধান উপদেষ্টা তিনি একটি ব্যথাতুর নোট দিয়েছেন যে তিনি গভীরভাবে কষ্ট পাচ্ছেন, ব্যথিত এই ঘটনাটা শুনে। কিন্তু খোদ এই যে সারা রাত ধরে এত তাণ্ডব হলো, সেখানে কিন্তু আমরা সরকারের কোনো ভূমিকা দেখলাম না। সরকার কি আছে আসলে? এবং আমরা দেখলাম যে সেখানে মানে সেনাবাহিনী 45 মিনিট পরে আসলেন এবং সেখানে তারা কোনো ভূমিকা ছিলেন না। এর পাশাপাশি যদি ঐতিহাসিকভাবে আসলে মবকে সরকার কিভাবে রিপ্রেজেন্ট করেছে, বিভিন্ন ক্যাটাগরিতে এনেছে, আমরা যদি দেখি, দেখুন এই মব স্টারদেরকে কখনো কিন্তু মব স্টার বা ক্রিমিনাল বলা হয়নি, সবসময় বলা হচ্ছে তারা হিরো, তারা বিপ্লবী, হ্যাঁ, এবং তাদেরকে বলা হচ্ছে এটা আপনার প্রেশার গ্রুপ, এরা বলেছে, আপনার বলা হচ্ছে তৌহিদি জনতা। এবং এখনো আমার কাছে মনে হচ্ছে এইটা খুব গুরুত্বপূর্ণ সময় যে এই যে বিক্ষুব্ধ জনতার কে মব সন্ত্রাসীদের মধ্যে দিয়ে পার্থক্য করা। এবং এই যে এখন সরকার বলছেন যে সরকার দুটো গণমাধ্যমের সম্পাদককে ফোন করেছেন, তারা সরকার বলছে তারা পাশে আছেন এবং তারা যথাসম্ভব সহায়তা করবে। আমি জানি না সহায়তার ধরনটা কি হবে। এবং
আমার প্রশ্ন এখানে যে সহায়তাটা কি ধরনের? আপনি যে বললেন যে পুলিশ যথাসময় উপস্থিত হয়নি, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী ভূমিকা যারা আছেন তারাও উপস্থিত হয়নি যথাসময়ে। এখন সরকার বলছে যে পাশে আছে প্রথম আলো এবং ডেইলি স্টারের। এই পাশে থাকাটা কি মানে শুধুমাত্র সান্ত্বনা দেওয়ার জন্য বা কিছু বলতে হয় সৌজন্যতা খাতিরে সেরকম কিছু, নাকি অন্য কিছু? মানে এটা কি যাবে।
এখন দেখুন, জি, এটি কিন্তু আসলে বিক্ষুব্ধতার একটা বড় জায়গা। যখন এত সময় ধরে তাণ্ডবলীলা চললো, দুটো গণমাধ্যমে আগুন ধরানো হলো, একটা সাংস্কৃতিক সংগঠন পুরাটা জ্বালিয়ে দেওয়া, যেটা একটা স্কুল বাচ্চাদের নালন্দা আমরা সবাই জানি, এবং সেখানে বই খাতা শুরু বাচ্চাদের সকল কিছুই আসলে জ্বালিয়ে দেওয়া হলো, তছনছ করা হলো। তো বিষয়টি এমন না যে আপনার খুব অল্প সময় হয়েছে, সরকার বাহাদুর জানতেন না, তিনি জানছেন, জেনেছেন এবং বলেছেন যে পাশে আছেন। এই পাশে থাকাটা কি আমি জানি না, এবং সবকিছু শেষ হয়ে যাওয়ার পরে পাশে থাকার অর্থ কি এটি? আর যেটা বলা হচ্ছে যে উনি বলেছেন উনি সর্বাধিক সহযোগিতা করবেন, এই সহযোগিতার নমুনা কি টাকা পয়সা? এটা কি ক্ষতিপূরণ দেবেন? এটা কি একটি মানে কোনো বস্তি বা কোনো একটা জায়গা অকস্মাৎ আগুন লাগালে আপনার মানে টাকা পয়সা দেওয়া হচ্ছে, কম্বল বিতরণ করা হচ্ছে, বা মানুষকে খাবার দেওয়া হচ্ছে, বিষয়টা কি এরকম হবে? এখন এই যে সমর্থনটা নাকি টাকা পয়সা যে তাদের ক্ষতিপূরণ হিসাব করে সে টাকা দিয়ে দেওয়া হবে? তো এই যে একটা বড় বিষয়কে আপনার যে পাশে আছে, সাথে আছে, আপনার আমার সমর্থন আছে, এবং আমরা দেখছি যে সরকার এই এক বছর ধরে আর কি এই ধরনের ঘটনা যখনই ঘটছে পরবর্তীতে একটা ব্যথিত হয়েছে, শুনতে পেয়েছে, জানতে পেরেছে, এরকম একটা বার্তা দেয় এবং অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে সরকারের যে একটা ভূমিকা বা রাষ্ট্রটা অচল রাষ্ট্রের জায়গায় নিয়ে গেছে, মানে রাষ্ট্র আছে বাংলাদেশে, কিন্তু বর্তমান সময়ে এটি বোঝা খুবই কঠিন, কারণ রাষ্ট্রে যারা পরিচালনা করছেন তাদের কোনো নড়াচড়া হেলদোল আমরা দেখতে পাচ্ছি না। এখন তাহলে আরেকটি প্রশ্ন, যে সরকার যখন বলছেন যে আপনার প্রথম আলো ডেইলি স্টারের পাশে আছেন, সর্ব সহযোগিতা করবেন, পাশাপাশি কি সরকার না আপনার ছায়ানটকে সেরকম ফোন করেছেন? কারণ ছায়ানটও কিন্তু এই ঘটনা আক্রান্ত হয়েছে, তারা তাদের সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং আপনার যে বিষয়টা আরো গুরুত্বপূর্ণ সেটি হলো যে প্রথম আলো এবং ডেইলি স্টার এখন কি মামলা করেছেন? কেন এখন পর্যন্ত ডেইলি স্টার বা প্রথম আলো থেকে মামলা করা হলো না, করা গেল না? কিংবা আমি নিশ্চিতভাবে বলা যায় সাংবাদিকরা বা সেখানকার কর্মীরা আপনার একটা মানসিক ট্রমার মধ্যে আছেন, অর্থনৈতিক ক্ষতি বাইরে সামাজিক এবং মানসিক হয়রানি ভয় আছে তাদের বা আরো বেশি। তো এবং তারা নিজের কর্মস্থলকে ছাই হতে দেখা যে কোনো মানুষের জন্যই অত্যন্ত হৃদয় বিদারক। কিন্তু এর পাশাপাশি তাহলে আসলে যে বাংলাদেশের দুটি প্রধানতম গণমাধ্যম বাংলা এবং ইংলিশ মিডিয়ামে তারা আসলে কি করছেন, তারা আসলে কি ভাবছেন? এখন যদি তারা এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিচার না চাইতে পারেন, বিচার না চাওয়ার মতো অবস্থায় থাকেন, তাহলে তো আসলে বাংলাদেশের গণমাধ্যমের অবস্থা কি হবে সেটা খুব সহজেই বলা যায়। এখন স্পষ্ট আরেকটি কথা আমি জানাতে চাই, এখানে যদি আমরা প্রথম আলো ডেইলি স্টারকে হাইলাইট করি তাহলে বোধহয় আমাদের ভুল হচ্ছে। এটাকে আমি স্পষ্ট ভাষায় গণমাধ্যমের স্বাধীনভাবে সাংবাদিকতা চর্চার উপর আক্রমণ হিসেবে দেখি। আজকে প্রথম আলো ডেইলি স্টার হয়েছে, কালকে আরেকটা হবে, পরশুদিন আরেকটা হবে। তো এখানে কিন্তু বিষয়টি যে দুটো প্রকৃতিকে মানে যদি আমরা দেখি আলাদা করে, তাহলে মনে হয় আমার কাছে মূল এসেন্সটা আমরা ধরতে ব্যর্থ হব। আরেকটি খুব গুরুত্বপূর্ণ তথ্য এখানে আমি যোগ করতে চাই।
যেটি কোনো কোনো গণমাধ্যম অলরেডি নিউজ করেছেন যে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন যে দেশে এটা বিক্ষিপ্ত উগ্রবাদী গোষ্ঠী করেছে। হ্যাঁ, এখন তাহলে একভাবে বাংলাদেশ সরকার স্বীকার করে নিচ্ছে যে বাংলাদেশে উগ্রবাদী গোষ্ঠী আছে।
হুম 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 হুম।
দুটো বিষয় এখানে, একটা হলো বিক্ষিপ্ত আর একটা হলো উগ্রবাদী গোষ্ঠী। এই ঘটনাটি বিক্ষিপ্ত হিসেবে হাজির করার চেষ্টা, অন্যভাবে উগ্রবাদী গোষ্ঠীর অবস্থান এবং তাদের ক্রিয়াশীলতা বাংলাদেশে আছে বলে সরকার স্বীকার করে নিচ্ছে। তাহলে সরকার যদি জেনেই থাকে বাংলাদেশে উগ্রবাদী গোষ্ঠীর অবস্থান এবং কার্যকারিতা আছে, তাহলে প্রথম প্রশ্নটি হয় সে তাদের কার্যকারিতা এবং তাদের অবস্থান বিষয়ে সরকার কি পদক্ষেপ নিয়েছে, তারা কি কি করতে পারে, তার মানে সরকারের কাছে সে খবরও আছে, কিংবা খবর না থাকলেও তাদের আশঙ্কা সরকারের কাছে আছে। তাহলে সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার মানুষের নিরাপত্তা মোকাবেলায় কি কি ব্যবস্থা নিয়েছে? এখন দেখুন, সরকার বলছে যারা এমপি বা নির্বাচন করবেন তাদেরকে আপনার লাইসেন্স দেওয়া হবে আপনার বন্দুক ব্যবহারের। এখন তাহলে সরকারের কাছে নিরাপত্তার একমাত্র জায়গায় কি তাহলে আসলে অস্ত্রের লাইসেন্স দেয়া? দেখুন, সরকার জননিরাপত্তার বিষয়টিকে কত সাংঘাতিক ভাবে অস্ত্রের উপর নির্ভরশীল করে তুলছে এবং অস্ত্রের ব্যবহারকে একভাবে আপনার মানে সহনশীলতার মধ্যে দিয়ে হাজির করছে। এখন তাহলে সরকার জানে এখানে উগ্রবাদী গোষ্ঠী আছে, সরকার সবাইকে সতর্ক থাকতে বলছেন এবং পরবর্তীতে বলছেন সবাইকে সতর্ক থাকার জন্য, তাহলে সরকারের কাজটা কি আসলে? এখন আমি এই প্রথম আলো জি,
আমি আমি জি জি আচ্ছা, আমি একটা প্রশ্ন করছি, এই প্রথম আলো এবং ডেইলি স্টার তো হাদির মৃত্যু মানে হাদি আহত হওয়ার পর থেকে তার সমর্থনে কথা বলছিল, শুধু হাদির সমর্থনে নয়, ডক্টর ইউনূস সরকারকে সর্বাত্মক সমর্থন দিয়ে যাচ্ছিল। এবং এই সরকার তো টিকে আছে যারা অভ্যুত্থান করেছে, অভ্যুত্থানের নায়কদের উপরে বা এই যে জুলাই যোদ্ধা যারা রয়েছেন তাদের উপরে নির্ভর করে তাদের পক্ষে কথা বলে আসছিল ডেইলি স্টার এবং প্রথম আলো। সেই ডেইলি স্টার এবং প্রথম আলোকেই কেন আপনি বলছেন যে, এবং আমরা মনে করি অন্যান্য গণমাধ্যমও টার্গেটেড হবে আজকাল, সে যখনই হোক না কেন, কিন্তু প্রথমেই তাদের উপর কেন টার্গেট করা হলো?
এখানে আরেকটি বিষয় খুব স্পষ্টভাবে হাজির হওয়া প্রয়োজন, যেটি আমার কাছে মনে হয় যে আমরা হয়তো।